আসসালামু আলাইকুম, Nahar kitchen সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের রেসিপিতে থাকছে কাঁচা আমের টক মিষ্টি ঝাল আচার। আমরা সবাই কম বেশি আচারটা পছন্দ করি এবং বানাতেও পারি। তারপরও সবার সাথে খুব ইজিভাবে কিভাবে তৈরি করতে পারি সেটাই আজকে শেয়ার করতে যাচ্ছি। তো প্রিয় দর্শক, চলুন এর মূল রেসিপিটা দেখে নিচ্ছি। আমের আচার বানানোর জন্য এখানে আমি 1.5 কেজি পরিমাণ আম নিয়েছি। আমগুলোকে আমি আমার ইচ্ছে মতো কেটে নিচ্ছি। আমগুলোকে আমি এইভাবে কেটেছি, আপনারা আপনাদের চয়েস মতো আমটা কেটে নিতে পারেন। আর আচার বানানোর ক্ষেত্রে একটা জিনিস সবসময় লক্ষ্য রাখবেন, আমের গায়ে যেন কোনো রকম কোনো পানি না থাকে। যদি কোনো পানি থাকে তাহলে আচারটা বেশি দিন ভালো রাখা যাবে না। সম্পূর্ণ পানিটা শুকিয়ে নেবেন। এখন যে কাজটা করতে হবে, আমের ভিতরে লবণ দিয়ে দিচ্ছি আমি 1 চা চামচ পরিমাণ, আর দিচ্ছি আধা চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। এখন হলুদ আর লবণ একটু ভালো করে আমের ভিতরে মিশিয়ে নিচ্ছি। মাখা হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে আমটা রেখে দিচ্ছি প্রায় 30 মিনিটের মতো। আমের ভিতর থেকে অনেকটা পানি বের হয়েছে। এখন আমরা এই পানিগুলোকে চালন দিয়ে ছেঁকে ফেলে দেব। আমের ভিতর থেকে এই এক্সট্রা পানিটা ফেলে দেওয়ার কারণে আমের আচারটা অনেক দিন ভালো থাকবে। দেখুন কতটা পানি বের হয়েছে, এভাবে রেখে দিচ্ছি। এখন আমরা মূল রেসিপিতে চলে যাচ্ছি। আচার তৈরি করার জন্য এদিকে আমি একটি মশলা তৈরি করে নিচ্ছি। এজন্য আমি কিছুটা শুকনা মরিচ দিয়ে দিলাম। যে যেরকম ঝাল খেতে চাইবেন সেরকমই শুকনা মরিচটা অ্যাড করবেন। আর দিচ্ছি 3টার মতো তেজপাতা, দিচ্ছি আধা টেবিল চামচ ধনিয়া, 1 চা চামচের মতো দিচ্ছি গোটা জিরা, 1 চা চামচ দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন, আর দিচ্ছি হলুদ সরিষা আধা টেবিল চামচ, দিয়ে দিচ্ছি 7-8টার মতো এলাচ আর ছোট 2 পিস দারচিনি। সবগুলো উপকরণ এখন আমি ভালো করে একটু টেলে নিচ্ছি। যে কোনো আচারের জন্য আমরা এই ভাজা মশলাটা বানিয়ে নিতে পারি।
আচার বানানোর ক্ষেত্রে আর একটা জিনিস লক্ষ্য করবেন, দেখুন মশলাটা কিন্তু বেশি মিহি করা যাবে না, একটু দানা দানা রেখেছি। এখানে হলুদ সরিষা নিচ্ছি 1 চা চামচ আর কালো সরিষা নিচ্ছি 1 চা চামচ। কিছু সময়ের জন্য পানি দিয়ে এই সরিষাগুলো একটু ভিজিয়ে নরম করে ব্লেন্ডার করে নিচ্ছি। এই সরিষাগুলোর ভিতরে আমি 1 চা চামচ পরিমাণ পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। 1.5 কেজি আমের জন্য আমি এখানে আধা কেজি পরিমাণ সরিষা তেল ব্যবহার করছি। 1 চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন, 1 চা চামচ পরিমাণ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা, সরিষা বাটাটা দিয়ে দিলাম। দিচ্ছি পরিমাণ মতো লবণ। যেহেতু আমের ভিতরে আগেই আমি লবণ দিয়েছিলাম, তাই পরিমাপটা বুঝে লবণটা অ্যাড করবেন। দিচ্ছি হলুদ গুঁড়ো, ঝরিয়ে রাখা আমগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি চিনি আর দিচ্ছি ভিনেগার। এখানে আমি 1.5 কেজি আমের জন্য 1 কাপ পরিমাণ ভিনেগার অ্যাড করে দিলাম। প্রিয় দর্শক, আমের আচার বেশি দিন যদি ভালো রাখতে চান তাহলে অবশ্যই ভিনেগারটা দিতে হবে। ভিনেগার দিলে আমটা অনেক দিন ভালো থাকে। যে কোনো আচারই ভিনেগারটা দিলে অনেক দিন ভালো থাকে। এখন আমি ঢাকনা দিয়ে আচারটা ঢেকে দিলাম সেদ্ধ করার জন্য। এ পর্যায়ে আমের ভিতরে কিছুটা আস্ত গোটা করে কাটা রসুন অ্যাড করে দিলাম। এইভাবে আমটা পুরোপুরি সেদ্ধ হওয়া পর্যন্ত আমরা মাঝারি আঁচে আমটাকে রান্না করব। এ পর্যায়ে আমি ওই যে প্রথমে যে মশলাটা করেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। মশলাগুলো আমের ভিতরে ভালো করে ঢোকার জন্য এখন আমি মৃদু আঁচে আচারটা রান্না করব। প্রিয় দর্শক, দেখুন আমটা সেদ্ধ হয়ে গেছে। প্রিয় দর্শক, আমাদের আজকের কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচারটা তৈরি হয়ে গেছে। প্রিয় দর্শক, এই আচারটা অবশ্যই কাচের জারে সংরক্ষণ করতে হবে। এভাবে তৈরি করে সারা বছরের জন্য সংরক্ষণ করতে পারবেন। প্রিয় দর্শক, আমার আজকের আচারের রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন আর বেশি বেশি লাইক, কমেন্টস, শেয়ার করতে ভুলবেন না। তো দর্শক, আজ এই পর্যন্তই। নেক্সট টাইম দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।